গত রমজানের পর থেকে নিয়ে এই আমলটা করে আমি ফলাফল পেয়েছি। আমার সাথে সাথে আরো ৯ জনও বলেছে, তারাও ফলাফল পেয়েছে। এরকম একটা তাসবিহ হাতে নিয়ে আপনি যদি খুব গভীরভাবে মনোযোগ দিয়া ২ রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার পরে বিশ্বনবীর শেখানো পাওয়ারফুল শক্তিশালী এই দোয়াটা এই নিয়মে আপনি মাত্র ২১ বার পাঠ করতে পারেন। আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, পাহাড় পরিমাণ ঋণ যদি আপনার হয়ে থাকে, আপনার ঋণ যদি এমন হয় যে আপনার জমি জামা বাড়ি ভিটা বিক্রি করলেও ঋণ পরিশোধ করতে পারবেন না, আপনি অনেক অভাব অনটনে পড়ে আছেন, অনেক দুঃখ কষ্টে আছেন, অনেক হতাশার মধ্যে পড়ে আছেন, অনেক জ্বালা যন্ত্রণা আপনি সহ্য করে জীবনযাপন কাটাচ্ছেন, দুনিয়াতে আপনার শুধু অশান্তি বিরাজ করছে, কোনো অবস্থাতেই পরিবার সংসারে শান্তির ব্যবস্থা আপনি করতে পারতেছেন না। আজকে আপনার জন্য সুবর্ণ সুযোগ, এই আমল করে আমি নিজেও কিন্তু ফলাফল পেয়েছি। আরো ৯ জনের চেয়েও বেশি লোক আমাকে ফোন করে বলেছে, হুজুর আমরাও ফলাফল পেয়েছি। আল্লাহু আকবার। ইয়াকিনের সাথে আমল করলেই হয়, বিশ্বাস নিয়ে আমল করলেই হয়। আমাদের ইয়াকিন নাই, বিশ্বাস নাই, যার কারণে আমাদের আমল কবুল হচ্ছে না। এই জন্য আসুন অনুরোধ করে বলবো, একদম মোতাওয়াজ্জ হন আল্লাহ তাআলার দিকে। এবং আমি অবশ্যই নিয়ম কানুনটা বলে দিচ্ছি কিভাবে সালাতুল হাজত ২ রাকাত নামাজ আদায় করার পরে আমলটা করবেন ইনশাআল্লাহ। সব সময় একটা কথা মনে রাখবেন, আল্লাহর বান্দার আমল কিন্তু কখনো আল্লাহ তাআলা বৃথা যেতে দেন না। হয়তো দুনিয়াতে আপনার আমলটা আজ করেছেন, কবুল হলো না, আগামীকাল করেছেন কবুল হচ্ছে না, পরশু করেছেন কবুল হচ্ছে না, দুনিয়াতে হয়তো মনে করেন কবুল হবেই না, মৃত্যুর পরে আপনি এটা পাবেন, আপনি অবাক হয়ে যাবেন দেখে আপনার আমলগুলো, যে হায় হায় হায়, দুনিয়াতে যদি আমার এই সমস্ত আমল একটাও কবুল না হয়ে আখিরাতের জন্য আল্লাহ তাআলা রেখে দিতেন। সুতরাং আপনি অবাক হয়ে যাবেন আপনি এই সমস্ত আমলের ফলাফল দেখে। এই জন্যে দুনিয়াতে অবশ্যই আমল কবুল হয়, আজকে কবুল হয় নাই আগামীকাল কবুল হবে, আগামীকাল কবুল হয় নাই পরশু কবুল হবে। সুতরাং বিশ্বাস নিয়ে আপনি আমল করতে থাকুন, আমল কখনো বান্দার বৃথা যায় না। এই কথা আপনি কখনো বলবেন না, আরে আমল করছি কখনো আমল কবুল হচ্ছে না। অবশ্যই আপনার আমল কবুল হচ্ছে। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন বিশ্ব নবীর তরিকা অনুযায়ী একটি আমল আপনাকে শিখাই দেই। রমজানের পর থেকে আমলটা আমি নিজেও করেছিলাম, আমার সাথে সাথে আরো কয়েকজনই আমলটা করেছিল, ফলাফল পেয়েছে, আপনিও ফলাফল পাবেন। বিশ্বাস করুন, আল্লাহর নবীর এই দোয়ার মধ্যে এত শক্তি রয়েছে।
এই দোয়াটা সর্বপ্রথম বিশ্ব নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিয়েছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বলেছিলেন, ওগো নবীজি, এমন অবস্থা হয়েছে ঋণ পরিশোধ করতে পারছি না, ঋণের বোঝা মাথায় নিয়ে বসে আছি, কোনো অবস্থাতেই শান্তির ব্যবস্থা হচ্ছে না, উন্নতি পাচ্ছি না, চতুর্দিক থেকে ঋণে ফুক পড়ে রয়েছে। বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওরে আলী রে, এমন একটি পাওয়ারফুল দোয়া তুমি এখনো শিখো নাই, যে দোয়াটা পাঠ করলে আমার আল্লাহ পাহাড় পরিমাণ ঋণ কেন, কোটি কোটি টাকার ঋণ পর্যন্ত পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। একজন কৃতদাস এসে বলল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, ওগো আলী, আমি আমার মনিবের কাছ থেকে, অর্থাৎ আমি মুকাতাব টাকার মাধ্যমে চুক্তি করেছি, মুক্ত হয়ে যাব, কিন্তু টাকা তো আমার কাছে নাই, এত পরিমাণে ঋণ আমার, ঋণই পরিশোধ করতে পারতেছি না, মনিবকে কিভাবে আমি টাকা দেই? সে বলতেছে, আমাকে একটা আমল শিখাইয়া দেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আহারে, তুমি এখনো পর্যন্ত সেই দোয়াটা শিখো নাই, যে দোয়াটা স্বয়ং নবীজি আমাকে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছ থেকে শিক্ষা গ্রহণ করে আমল করে ফলাফল পেয়ার পরে তিনি কৃতদাসকেও শিক্ষা দিয়েছিলেন। এই কৃতদাসও শেষ পর্যন্ত আমলটা করে কোটিপতি পর্যন্ত হয়েছে। আল্লাহু আকবার। পাহাড় পরিমাণ ঋণ পরিশোধ করার ব্যবস্থা হয়ে গিয়েছে। এই জন্য আসুন, আপনিও যদি খুব মনোযোগ দিয়া গভীরভাবে মন থেকে আমলটা করতে পারেন, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন জিরো থেকে হিরো বানিয়ে দিবে। আল্লাহু আকবার। সর্বপ্রথম আপনি 24 ঘন্টার যে কোনো সময় আপনি ভালো করে সুন্নত তরিকায় ওযু করবেন, ওযুটা করবেন বিসমিল্লাহ বলে। এরপরে ওযুর শেষে আপনি আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। আপনি এই কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে নির্দিষ্ট একটি জায়গার মধ্যে সর্বপ্রথম দাঁড়িয়ে যাইবেন। আপনি ঘরের মধ্যে আমলটা করতে পারেন, মসজিদেও করতে পারেন, কোনো সমস্যা নেই। ঘরের মধ্যে দাঁড়িয়ে যাইবেন অথবা মসজিদে দাঁড়িয়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করতে হবে। যেরকম ভাবে খুব মনোযোগ দিয়ে শিখুন। আমি দুই রাকাত সালাতুল হাজত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার।
سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. কুল আউযু বিরাব্বিল ফালাক পড়বেন প্রথম রাকাতে, তারপরে দ্বিতীয় রাকাতে সূরা নাস, অর্থাৎ কুল আউযু বিরাব্বিন নাস। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপর আপনি প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবারও দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আরেক রাকাত পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس। الله أكبر। রুকুতে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআ আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার বলে প্রথম সাজদা থেকে উঠে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দামা সূরা একদম সহিভাবে শিখতে হবে, খুব মনোযোগ দিয়ে শিখুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে আপনি সালাতুল হাজত 2 রাকাত নামাজ আগে 24 ঘন্টার যে কোনো সময়, দিনের যে কোনো সময়, রাতের যে কোনো সময় আপনি পড়তে পারবেন, আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আল্লাহ তাআলার দিকে আপনাকে মোতাওয়াজ্জু হতে হবে, ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে, যে উদ্দেশ্যে আপনি আমলটা করতেছেন ঋণ পরিশোধ করার জন্য, সে উদ্দেশ্যটা অন্তরে জাগিয়ে আপনি সর্বপ্রথম বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নামাজের যে দুরূদ শরীফটা রয়েছে, এই দুরূদ শরীফটা একবার পাঠ করে নেবেন। যে কোনো দুরূদ শরীফ পাঠ করতেই হবে, কারণ দুরূদ পাঠ না করলে অন্য দোয়া কিন্তু কবুল এবং মঞ্জুর হয় না। এজন্যে যে কোনো একটা দুরূদ শরীফ, নামাজের দুরূদ শরীফটা সকলের মুখস্থ আছে, এই জন্য একবার পাঠ করে আমি আপনাদেরকে শেখাই দিচ্ছি, একবার পাঠ করবেন সর্বপ্রথম এই দুরূদ শরীফ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم। খুব মনোযোগ দিয়া, অনেকেই কিন্তু ভিডিও স্কিপ করে করে দেখে এরপরে সে বলে যে আমার তো কাজ হচ্ছে না। অবশ্যই ভিডিও স্কিপ করে দেখলে কিন্তু কাজ হবে না, কারণ ফজিলতগুলো না শুনলে আগ্রহ অন্তরে জাগ্রত হবে না। আর সহি উচ্চারণ যদি না শিখেন সারা জীবন আমল করে যাবেন, একটা আমলও কিন্তু কবুল হবে না। এজন্য সাথে সাথে বলতে হবে, اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
এরপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট জীবনের গুনাহগুলো মাপ চাওয়ার জন্যে, মাপ হওয়ার জন্যে, মাপ লওয়ার জন্যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবার দোয়াটা একবার পাঠ করবেন খুব মনোযোগ দিয়ে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এরকম তাসবিহ একটা হাতে নিয়ে আপনি এরপরে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে দোয়াটা ঋণ পরিশোধ করার জন্যে, এই দোয়াটা আপনি অবশ্যই কিন্তু 21 বার পাঠ করবেন খুব মনোযোগ দিয়ে। এগুলো কিন্তু হাদিসের সংখ্যার মধ্যে উল্লেখ নেই। 21 বার, 11 বার, 41 বার, এগুলো কোনো কোরআন হাদিসের মধ্যে উল্লেখ নেই। সুতরাং আমাদের বুজুর্গরা এরকম আমল করে ফলাফল পেয়েছে, আমরা মাঝে মাঝে ফলাফল পাচ্ছি, এই জন্য এরকম ভাবে আমলগুলো আপনাদেরকে বলে থাকি, এরকম ভাবেই করবেন ইনশাআল্লাহ। এরকম ভাবে আপনি 21 বার জপবেন ঋণ পরিশোধ করা দোয়াটা, আল্লাহুম্মা কফিনি, বলেন আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। এরপরে সর্বশেষে আবারও আপনি সেই দুরূদ শরীফটা পাঠ করবেন একবার, এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ, তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি। এক নম্বরে জীবনের গুনাহগুলো মাফ করে দাও, আর অন্যায় কাজ করব না। আল্লাহ, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, ঋণ পরিশোধ করার ব্যবস্থা হচ্ছে না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি।
দরিদ্রতা গ্রাস করে নিচ্ছে, এমন অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টে আছি, হতাশার মধ্যে আছি। আল্লাহ, এই সমস্ত দুঃখ কষ্ট অভাব অনটন দূরীভূত করে ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও। যত হতাশা আছে, যত ঋণগ্রস্ততা আছে, যত হয়রানি, টেনশন, মুসিবত আছে, আপনার দিন দিন মুসিবত বেড়েই চলছে, এই সমস্ত মুসিবতগুলো আল্লাহ তাআলার নিকট ব্যক্ত করতে হবে। ইনকাম করছেন, বরকত পাচ্ছেন না, চাকরি পাচ্ছেন না, চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, সন্তান সন্ততি কথা শোনে না, সব কিছু একটা একটা করে আল্লাহ তাআলার কাছে বলে সর্বশেষে মৃত্যু তামান্না করে মোনাজাত শেষ করবেন। আখেরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, খুব মনোযোগ দিয়ে আমলটা করবেন, ইনশাআল্লাহ জিরো থেকে হিরো বানিয়ে দিবে। দেখবেন কিছুদিনের ভিতরে আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিয়েছে। কারণ এই দোয়া আমি নিজেও করে ফলাফল পেয়েছি, আরো এই জনের চেয়েও বেশি লোক ফলাফল পেয়েছে। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন, ইসলামের স্বার্থে, দ্বীনের স্বার্থে যদি মনে করেন যে আমার ইসলাম দরকার, দ্বীন দরকার, অন্যকে শেখানো উদ্দেশ্য হয়ে থাকে আপনার, যদি আপনি কোরআনের প্রেমিক হয়ে থাকেন, হাদিসের প্রেমিক হয়ে থাকেন, আল্লাহ, আল্লাহ রাসূলের প্রেমিক হয়ে থাকেন, ইসলামের স্বার্থে ভিডিওটা শেয়ার করে আরেকজন ভাইয়ের মধ্যে পৌঁছায় দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।